43টি শ্লোক বিশিষ্ট তৃতীয় অধ্যায় শুরু হয়েছে অর্জুনের জিজ্ঞাসার মধ্যে দিয়ে। পূর্ববর্তী অধ্যায়ের শেষ দিকে শ্রীকৃষ্ণের মুখে ব্রহ্মজ্ঞান ও নিষ্কাম কর্মের কথা শোনার পর অর্জুন যেন কিছুটা বিভ্রান্তিতে পড়ে যান। তিনি বুঝতে পারছিলেন না ব্রহ্মজ্ঞান ও নিষ্কাম কর্ম এ দুয়ের মধ্যে কোনটি অধিকতর গ্রহণীয়। অর্জুনের এ দ্বিধা দূর করার জন্য শ্রীকৃষ্ণ বেদের দুটি প্রধান পথ, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্ম সম্পর্কে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, আজীবন ব্রহ্মচর্য পালন করেছেন এমন ব্যক্তিগণই শুধুমাত্র জ্ঞান পথের অধিকারী। এতে কঠোর যোগ সাধনার প্রয়োজন। তাই অতি অল্প লোকই এ পথ অনুসরণ করে সিদ্ধি লাভ করে। সেজন্য যারা সাধারণ গৃহী, তাদের নিষ্কাম কর্মের পথ অনুসরণ করাই শ্রেয়। জীব কখনো কর্মহীন থাকতে পারে না। জীবনের অস্তিত্ব রক্ষার জন্য প্রতিটি জীবকেই সর্বদা কর্ম করতে হয়। তবে সে কর্ম যখন কামনাবিহীন হয়, তখন তা কোনো বন্ধনের কারণ হয় না, অর্থাৎ সে কর্মের দায়ভার নিষ্কাম কর্মীর উপর বর্তায় না। নিষ্কাম কর্মযোগী পরিণামে ব্রহ্মপদ লাভ করে থাকে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে সম্পূর্ণ অনাসক্তভাবে কর্তব্য বোধে কর্ম করার জন্য বলেছেন। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ আমাদের জীবনের এক অনন্য দিক তুলে ধরে দেখায় যে কর্ম কিভাবে আমাদের মুক্তির পথ হয়ে উঠতে পারে। কর্মকে সাধারণত আমরা সংসার জীবনের এক অপরিহার্য অংশ হিসেবে দেখি, যা শুধুমাত্র জীবিকা নির্বাহের মাধ্যম। কিন্তু শ্রীকৃষ্ণ কর্মকে অন্য উচ্চতায় তুলে নিয়ে যান। তিনি কর্মকে ধর্ম, ত্যাগ এবং মোক্ষের সাথে যুক্ত করেন। তিনি বলেন, শুধুমাত্র জ্ঞান বা ধ্যান করলেই মুক্তি সম্ভব নয়, বরং সঠিকভাবে কর্ম সম্পাদন করাটাই প্রকৃত মুক্তির পথ। এই অধ্যায়ে তিনি কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য স্পষ্ট করেন এবং বুঝিয়ে দেন কেন নিষ্কাম কর্ম করাই প্রকৃত যোগ। এই অধ্যায়ে মূলত অর্জুনের দ্বিধা থেকেই আলোচনা শুরু হয়। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে আত্মা অবিনশ্বর আর শরীর নশ্বর। সেই যুক্তিতে যুদ্ধ করা পাপ নয়। কিন্তু এরপরই তিনি জ্ঞানযোগের কথা বলেন, যেখানে বলা হয় যে জ্ঞানীর জন্য মোক্ষই সর্বোচ্চ লক্ষ্য। এতে অর্জুন বিভ্রান্ত হয়ে পড়েন। তিনি ভাবতে থাকেন, যদি জ্ঞানই সর্বোত্তম পথ হয়, তবে কেন তাকে যুদ্ধ করতে বলা হচ্ছে? এ প্রশ্ন থেকেই কর্মযোগের প্রয়োজনীয়তা উঠে আসে। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন, এই জগতে কেউই কর্ম ছাড়া থাকতে পারে না। প্রকৃতি আমাদের দিয়ে নানা রকম কাজ করিয়ে নেয়। কেউ যদি বাহ্যিকভাবে কর্ম পরিত্যাগ করে, কিন্তু মনে মনে কর্মের চিন্তা করে, তাহলে সেটি প্রকৃত সন্ন্যাস নয়।
প্রকৃত সন্ন্যাস হল কর্মফল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকা, অর্থাৎ ফলের প্রতি আসক্তি না রেখে কেবল কর্তব্য পালনে মনোযোগ দেওয়া। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেন যে কর্ম ত্যাগ নয়, কর্ম করাই শ্রেয়। কারণ কর্ম না করলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে এবং ব্যক্তিও তমগুণে আক্রান্ত হয়ে আলস্য ও হতাশায় ডুবে যাবে। কর্মযোগের মূল কথা হল নিষ্কাম কর্ম, অর্থাৎ প্রত্যাশাহীনভাবে কর্ম করা। শ্রীকৃষ্ণ বলেন, কেবল নিজের স্বার্থের জন্য কর্ম করা নয়, বরং ঈশ্বরের জন্য এবং সমাজের কল্যাণের জন্য কর্ম করাই প্রকৃত ধর্ম। শ্রীকৃষ্ণ সতর্ক করে দেন যে কর্ম না করলে মানুষ তমগুণে প্রবৃত্ত হয়ে অলস ও ভোগী হয়ে পড়বে। এছাড়া কর্ম না করলে সমাজের অন্যরাও কর্মে অনাগ্রহী হয়ে পড়বে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন যে কর্মের প্রতি আসক্ত না হয়ে কর্মফল ঈশ্বরে সমর্পণ করতে হবে। এইভাবে কর্ম করলে ব্যক্তি কখনো বন্ধনে আবদ্ধ হবে না। তিনি বলেন, যে ব্যক্তি সমস্ত কর্ম আমাকে অর্পণ করে এবং আসক্তি ত্যাগ করে, সে মোক্ষ লাভ করে। এই শিক্ষাটি শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের জীবনেও সমানভাবে প্রযোজ্য। প্রতিটি মানুষ কোনো না কোনো কাজের সাথে যুক্ত, কিন্তু কর্মফল সম্পর্কে অধিক আকাঙ্ক্ষা আমাদের মানসিক অস্থিরতা ও দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কর্ম যদি নিষ্কামভাবে করা হয়, তবে সেটি মুক্তির পথ হতে পারে। এইভাবেই শ্রীকৃষ্ণ কর্মকে একটি যোগে রূপান্তরিত করেছেন। তৃতীয় অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অপরের জন্য অনুপ্রেরণা সৃষ্টি করা। যারা সমাজের নেতা, গুরু বা পথপ্রদর্শক, তাদের উচিত অন্যদের জন্য কর্মের আদর্শ স্থাপন করা, কারণ সাধারণ মানুষ তাদের অনুসরণ করে। শ্রীকৃষ্ণ নিজেকে উদাহরণ হিসেবে তুলে ধরে বলেন যে তিনি যদি কর্ম না করেন, তবে সমস্ত বিশ্ব কর্মশূন্য হয়ে পড়বে। তাই কর্মের পথই সবার জন্য শ্রেষ্ঠ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের সাথে তিনটি গুণের, যথা সত্যগুণ, রজগুণ, তমগুণের সম্পর্ক ব্যাখ্যা করেছেন এবং কর্মফল ঈশ্বরে সমর্পণ করার কথা বলেছেন। তিনি বোঝান, প্রকৃত যোগী তিনিই যিনি কর্মের মধ্য দিয়েই ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছান। অতএব এই অধ্যায় শুধু কর্ম সম্পর্কে নয়, এটি আমাদের জীবনের দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বোঝায় যে কেবল কর্ম করলেই হবে না, বরং সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে কর্ম করতে হবে, যাতে তা বন্ধনের পরিবর্তে মুক্তির কারণ হয়ে ওঠে। কর্ম যদি ঈশ্বরের উদ্দেশ্যে এবং পরার্থে হয়, তবে সেটিই শ্রেষ্ঠ যোগ, শ্রেষ্ঠ ধর্ম। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্ম ও কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বোঝাচ্ছেন যে কর্ম ছাড়া কেউ বাঁচতে পারে না, তাই কর্ম করতেই হবে। নিজের স্বার্থের জন্য নয়, ঈশ্বরের জন্য কর্ম করাই প্রকৃত মুক্তির পথ।
কর্মফল ঈশ্বরে সমর্পণ করতে হবে, তবেই বন্ধন কেটে যাবে। সমাজের কল্যাণের জন্য কর্ম করা উচিত। প্রকৃত জ্ঞানী জানেন যে প্রকৃতি কর্ম করাচ্ছে এবং তিনি নিজের আমিবোধ ত্যাগ করেন। অতএব কৃষ্ণের নির্দেশ অনুসারে যদি আমরা কর্ম করি, তবে আমরা ধীরে ধীরে মোক্ষের দিকে এগিয়ে যেতে পারব। এইভাবেই কর্মযোগ গীতার অন্যতম প্রধান দর্শন হয়ে উঠেছে, যা আজও আমাদের জীবনের জন্য পথপ্রদর্শক।